অগ্রিম বছরের শুভেচ্ছা, কারণ আজকে তো ভিডিও এইটা ছাড়লাম, কালকে আজকে আবার কি রান্নাবান্না করছি কালকে শেয়ার করব, কারণ রান্নাবান্না করতে তো অনেক রাত হবে, আপনাদের শেয়ার করতে পারবো না। এই জন্য আজকের ভিডিওতে শুভেচ্ছা জানাই রাখলাম।
নতুন
বছরের শেষটা কিন্তু ভর্তা দিয়ে করতে চাই, কারণ আজকে একটু বাইরে গেছিলাম, অনেক লেট হয়েছে আসতে। তো আজকে ভাবছি যেহেতু রাত্রে রান্না বান্না আছে, ভর্তা দিয়ে চালাবো, আর ভর্তা হলে অনেক মজা লাগে।
আর দুপুরে
তো আজকে ভাবতেছি বেগুন ভর্তা দিব আর কুমড়া ভর্তা দিব, কারণ ঘরে কিন্তু তেমন মানে ভর্তা দেওয়ার মতো সবজি নাই। আর বেগুন ভর্তা আমার অনেক ভালো লাগে, আর বড়া বানাবো। তো এইগুলো দিয়ে আজকে দুপুরটা চালাই দিব, যেহেতু আজকে আবার রাত্রে রান্না করব। পিকনিক তো আছে, পিকনিকের ভিডিও কিন্তু দিব। পিকনিকের মনে করেন আমাদের নাম দেয়া আছে বা ওর আব্বুর দাওয়াত আছে, এদিক থেকে আমি আর সানবি তো কোথাও যাচ্ছি না, এই জন্য আমাদের দুইজনের জন্য একটু রান্নাবান্না করব এই আর কি। তো এই ভিডিওটা কালকে দিব, কারণ আজকে তো এডিট করা সম্ভব না, আর অনেক রাত হয়ে যাবে। এই জন্য আজকে দুপুরে কি রান্না করলাম এবং বছরের শেষটা আমি শেষ করতেছি ভর্তা দিয়ে। আর এই বছরে যদি কারো মনে কোনো দুঃখ দিয়ে থাকি, কোনো কথায় আপনারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে আসলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আসলে ছোটোখাটো ভুল বড় ভুল আমাদের ভিতরেই হয়ে যায়, কারণ আমরা তো মানুষ, সব মিলিয়ে আমরা মানুষ, মানুষের ভুল হবেই।
বড়া দিয়ে
তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
বেগুন ভাজি
জি হয়ে যাওয়ার পরে আমি এই যে বড়াটা বানাবো, চিংড়ি মাছ আর ডালের বড়া। এর আগে একটা ব্লগেও আপনাদের সাথে শেয়ার করছিলাম, কিন্তু অনেক মজা লাগছে, এই জন্য আজকে আবার করলাম, কারণ গরম গরম কিন্তু চুলার কাছ থেকেই খাওয়া হয়ে যায়, আরে ভাত দিয়ে খাবো কি। তবে আজকে ভাত দিয়ে খেয়েছি, অনেক মজা লাগছে। এই যে আমার কিন্তু বড়াগুলো বানানো হয়েছে, আরও বড়া আছে, এটা পরে তৈরি করব। আর এখন ভর্তাটা আমি এটা ভর্তাটা তৈরি করা লাগবে, কারণ এটা কিন্তু আজকে ভয়েসটা দিতে যেয়ে কোনোভাবে শান্তি পাচ্ছিলাম না, কারণ চারিদিকে গান হচ্ছে, বাজি ফুটাচ্ছে, আজকের দিনটাই এরকম।
আর অনেক টাইম লাগে।
আমি এই ভয়টাই পাইছিলাম যে আমি ভয়েস দেব কিভাবে, কারণ সব কিছু কিন্তু দেয়া, তারপরেও আওয়াজটা কিন্তু ভিতরে চলে আসতেছে। আর এই যে বেগুনটা কিন্তু ভালো ছিল না, ঠিক আছে, অনেকটা ফেলাই দিছি, কারণ গুটি গুটি হয়। আর এদিকে যতটা আছে ওইটা রাখছি, আমাদের দুপুরে ভালোভাবে হয়ে যাবে। আর বাচ্চারা না খেতে চাইলে ওদের তো ডিম ভেজে দিব। আর কুমড়ো কিন্তু এইটুকুই ছিল, এইটুকুই ভর্তা করছি, আর মরিচ ভর্তা তো সাথে। এদিকে সবাই যে বড়াটা খাইছে, খেয়ে কারো খিদা নেই, কেউ খেতে চায় না।
আছে।
এখন কিন্তু 3:30 প্রায় বেজে গেছে আমার ভর্তা তৈরি করতে, কারণ আমি তো আসলে অনেক দেরিতে আজকে রান্নাঘরে আসছি, প্রায় 1টা বাজে। তারপরে আবার এগুলো তৈরি করছি, এই জন্য একটু লেট হয়েছে। আর এই যে বড়া দিয়ে পরিবেশন করে দিচ্ছি। কেমন হয়েছে আজকের ব্লগটি আর আজকে খেতে খেতে কিন্তু 4টা বাজছে গোসল করে খেতে। এদিক থেকে আমার কাস্টমারও একটা বসেছিল, এসে অনেক লেট হয়েছে। তো ভর্তা ভাত দিয়ে যে অনেক ভাত খাইছি কি বলবো, তো গোশ দিয়েও কিন্তু এত ভাত খাওয়া যায় না। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শেষ করছি। কালকে নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।